জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যা সহ বিভিন্ন মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের মামলার রায় আজ ঘোষণা করা হবে। এ মামলার রায় দেবেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। এর মধ্য দিয়ে জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত অপরাধের প্রথম কোনো মামলায় বিচারের রায় ঘোষণা হতে যাচ্ছে। মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। বেলা ১১টায় রায় ঘোষণা করা হবে। রায় টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হবে। রাজধানীর বিভিন্ন এলাকায় বড় পর্দায় দেখানো হবে। ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে বাংলাদেশ টেলিভিশন এবং তাদের মাধ্যমে দেশি ও বিদেশি গণমাধ্যম রায় সরাসরি সম্প্রচার করতে পারবে। এ মামলায় সাবেক আইজিপি মামুন অপরাধের দায় স্বীকার করে রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। তাকে সকালে হাজির করা হয় ট্রাইব্যুনালে। এই মামলায় আসামিদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চেয়েছে প্রসিকিউশন। তাদের দাবি, এ মামলায় আনা ৫টি অভিযোগই তারা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পেরেছেন। রায় ঘোষণাকে কেন্দ্র করে ট্রাইব্যুনালের নিরাপত্তা জোরদার করা হয়েছে। হাইকোর্ট মাজার সংলগ্ন ট্রাইব্যুনাল এলাকায় সতর্ক অবস্থান নিয়েছে সেনাবাহিনী, র্যাব, পুলিশ, এপিবিএন ও বিজিবি সদস্যরা। এ নিয়ে আরও তথ্য জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, জুলাই হত্যাকাণ্ডের মামলায় ট্রাইব্যুনালের প্রথম রায় হতে যাচ্ছে, এ নিয়ে সবশেষ তথ্য কি আছে জানাবেন।
ঈশিতা, যেমনটি আপনি দর্শকদের জানাচ্ছিলেন, আসলে ৮টা নাগাদ কিন্তু এই মামলায় আটক একমাত্র আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তাকে কিন্তু রায় ঘোষণা উপলক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে হাজির করা হয়েছে। ট্রাইব্যুনাল এবং এর আশেপাশের এলাকা নিরাপত্তার চাদরে মুড়িয়ে দেওয়া হয়েছে। সেনাবাহিনী, বিজিবি মোতায়েন করা হয়েছে। পাশাপাশি আমরা দেখেছি আন্তর্জাতিক গণমাধ্যমের সরব উপস্থিতিও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রয়েছে। অর্থাৎ দেশে বিদেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের এই রায়। আর এই বিচারের শুরুর তথ্য যদি আপনার মাধ্যমে দর্শককে জানাতে চাই, ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ৮ আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে। এর ৬ দিন পরেই অর্থাৎ ১৪ আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই অভিযোগটি দায়ের করা হয়। ১২ মে, চলতি বছর ১২ মে কিন্তু এই মামলার তদন্ত কাজ শেষ হয় এবং ১ জুন এই মামলার তদন্ত প্রতিবেদন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়। ১০ জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠনের মধ্য দিয়ে বিচার শুরু হয় এবং সাক্ষ্য গ্রহণ শুরু হয় ৩রা আগস্ট। ২৮ কার্যদিবস ৫৪ জন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের সাক্ষ্য দেন এবং এরপর ২৭ অক্টোবর রাষ্ট্রপক্ষের সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু এই মামলার বিচারিক কার্যক্রম শেষ হয়। শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের সুনির্দিষ্ট ৫টি অভিযোগ রয়েছে, যার প্রথম অভিযোগটি হয়েছে ১৪ জুলাই গণভবনে রাজাকার সম্পর্কিত উস্কানিমূলক বক্তব্য। দ্বিতীয় অভিযোগটি রয়েছে হেলিকপ্টারে হেলিকপ্টারে মারণাস্ত্র ব্যবহারের নির্দেশনা। এর পাশাপাশি তৃতীয় অভিযোগ রয়েছে চাংখারপুল গণহত্যায় 6 জনকে হত্যা করা। চতুর্থ অভিযোগে রয়েছে তৃতীয় অভিযোগে রয়েছে রংপুরে আবু সাইদকে হত্যা এবং চতুর্থ অভিযোগে রয়েছে চাংখারপুলকে 6 জনকে হত্যা। আর পঞ্চম এবং শেষ অভিযোগে রয়েছে আশুলিয়ায় 6 জনকে মরদেহ পুড়িয়ে হত্যা। এই 5টি অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার পক্ষ থেকে ৮,৭৪৭ পৃষ্ঠার নথিপত্র জমা দেওয়া হয়, পাশাপাশি ১৩৫ পৃষ্ঠার অভিযোগপত্র জমা দেওয়া হয়। এই সব কিছুর চুলচেরা বিশ্লেষণ শেষে আজকে ১১টা নাগাদ এজলাসে বসবেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল। প্রথমেই কনিষ্ঠ জাজ এই বিচারিক রায় পড়া শুরু করবেন, এরপর দ্বিতীয় কনিষ্ঠ এবং সবশেষ অপারেটিভ পোর্শন অর্থাৎ দণ্ড ঘোষণা করবেন চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। এই ছিল এখনকার মতো তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে, ঈশিতা, আপনার কাছে।
মিজান, আপনাকে ধন্যবাদ।